হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome Rokomari Paker Ghor থেকে সবাইকে। আজকে আমি সাগু দিয়া যে এত মজার একটি ডেজার্ট করা যায় আগে হয়তো জানতাম না, তাই আমি রেসিপিটি খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করছি। তাই চলুন, এখানে আমি আধা কাপ সাগুদানা নিয়েছি। এটাকে ভালো করে একটু ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব। আর যতটুকু আমি সাগুদানা নিয়েছি তার 2 ডাবল পানি দিয়ে এটাকে চুলায় দিয়ে দিব। আর এটার জন্য লাগবে 2 কাপ ঘন দুধ, 1 চা চামচ এগার এগার, আর হলো আধা কাপ চিনি। আর কিছুই লাগবে না। আর লাগবে যে বাটিতে আপনি ঢেলে নেবেন সেই বাটিটা একটু তেল ব্রাশ করে নেবেন। তারপরে সাগুদানার সাথে আমি ডাবল পানি দিয়ে দিলাম, কারণ এটা যেন বেশি ঘন না হয়ে যায়, ঘন হয়ে যেন একটার সাথে একটা লেগে না যায়। সাগুটা কিন্তু এমনি একটু আঠালো, সেদিকে খেয়াল রাখবেন। এই যে দেখেন আমি পানিটা কিন্তু 2 ডাবল দিয়েছি। আর বাকি উপকরণগুলি কিন্তু আমি এদিকে রেডিও করে নিয়েছি। একদম সহজভাবে খুব তাড়াতাড়ি এই ডেজার্টটা হয়ে যায়। আর ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই গরমে ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে কার না ভালো লাগে বলেন? আইসক্রিম বলেন, ঠান্ডা ডেজার্ট বলেন, ফালুদা বলেন, খুব টেস্ট হয়, খেতে ভালো লাগে। সামান্য একটু অরেঞ্জ কালার দিয়ে দিচ্ছি। আপনি চাইলে যে কোনো কালারই দিতে পারেন। আর যদি বলেন যে আমি কোনো কালারই দিব না, সেটাও করতে পারেন, তবে একটু কালার দিলে দেখতে ভালো লাগে। তাই আমি অরেঞ্জ কালারটাই দিয়ে দিচ্ছি। দেখেন কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর। দিয়ে সাগুদানাটা যখন দেখবেন যে চিকচিক করবে তখন বুঝতে হবে যে হ্যাঁ হয়ে গিয়েছে। যেভাবে আমরা সাগু রান্না করি, আশা করি আপনাদের ভালো লাগবে। তাই একটু ধৈর্য সহকারে দেখবেন পুরো ভিডিওটা। তারপর আমি চালনি নিয়ে ওখানে কিন্তু আমি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে ঠান্ডা পানি দিয়ে দিবেন যাতে সাগুদানাটা পরিষ্কার হয়ে যায়, ধোয়া হয়ে যায়। এই যে দিয়ে আমি একটু নেড়েও দিচ্ছি, তখন কিন্তু লেগে থাকবে না। আর যদি আপনি পরিষ্কার করে ধুয়ে না নেন তখন কিন্তু সাগুদানাটা লেগে থাকবে। তারপর সাইডে রেখে যে ওই প্যানেই আমি কিন্তু দুধ দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু আমার ঘন করা ছিল। আর যদি দেখেন যে দুধটা তেমন ঘন করা নাই, তাহলে এটার ভিতর 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিবেন, তাহলে আপনার ঘন হয়ে যাবে, অতটা জ্বালানো লাগবে না। আমি কিন্তু চুলা অফ অবস্থায় রেখেছি। এখন এই যে আমি এখানে 1 চা চামচ এগার আগার নিয়েছি, নিয়ে একটু পানি দিয়ে গুলিয়ে নিলাম। আর চিনি আর এইটা একসাথে দুধের ভিতরে দিয়ে দিব। এই যে আমি ঢেলে দিলাম। তারপর চিনিটাও দিয়ে দিব। দিয়ে তারপর চুলা দরিয়ে ভালো করে বলক তুলে নিতে হবে। জাস্ট হয়ে গেল, আর কোনো কিছুই লাগবে না। এই এত অল্প উপকরণে যদি এত মজার ডেজার্ট পাই তাহলে আর কি করার আছে, তাই না? আর বাজার থেকে কিন্তু এটা আমাদের কিনে খেতে অনেক চড়া দামে খেতে হবে। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে রেসিপিটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর একটু যদি আপনাদের উপকারে এসে থাকে আমার চ্যানেলটি ঘুরে আসবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আমি আশা করি আপনাদের ভালোবাসার অপেক্ষায় রইলাম। তারপর ভালো করে বলক তোলার পরে এই যে এখন আমি সেই সাগুদানাটা দুধের ভিতরে ঢেলে দিব। এটা যেহেতু দোয়া আছে সেজন্য এটা কিন্তু লেগে থাকবে না। দুধের সাথে দিয়ে এই যে লাড়া দিলেই কিন্তু মিশে যাবে। যদি আপনি ভালো করে পরিষ্কার করে ধুয়ে না নেন তখন কিন্তু এটা লেগে থাকবে একটার সাথে একটা। এই যে আরেকটা দেখেন আমি এরকম কালার দিয়েছি। আপনার বাড়ানো কমানো আপনার ইচ্ছা, কমিয়ে নেবেন। তারপর আমি কেকের বাটিতে একটু তেল ব্রাশ করে ঢেলে নিলাম। তারপরে কিছুক্ষণের জন্য 10-15 মিনিটের জন্য আপনি চাইলে ফ্রিজও রাখতে পারেন, নাও রাখতে পারেন, বাইরে রাখলেও এটা জমে যাবে। তারপরে যে আমি প্লেটে কেকের মতো উল্টিয়ে নিয়েছি।
তার আগে পরিষ্কার করে নেবেন,
কেকের মতো সাইডটা ছুরি দিয়ে ছাড়িয়ে নেবেন। তারপর উপর করে ঢেলে দিলাম এই যে পুডিংয়ের মতো। এখন আপনার ইচ্ছা মতো আপনি পিস করে নেবেন। খেতে কিন্তু খুবই টেস্ট হয় আর ঠান্ডা ঠান্ডা আপনার কলিজাও ঠান্ডা হয়ে যাবে। এত মজার বা এত আরাম পাবেন খেয়ে। আশা করি খাবেন, রেসিপিটি ফলো করে সাথেই থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ।